Very proud, very happy যে আমি এটাই বলছিলাম যে he is a visionary. উনি সত্যি একটা বড় ভিশন দেখেছেন এবং সত্যি কথা উনি ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিলং করেন, বাংলা ছবির জন্য নাও ভাবতে পারতেন, কিন্তু তো আমি খুব খুশি যে উনি বাংলা সিনেমাকে অনেক মান্যতা দিয়েছেন এবং বাংলা সিনেমাকে একটা বড় জায়গায় উনি দেখতে চান এবং ওনার এই যে ভালোবাসা বাংলা সিনেমার প্রতি, এটা আমাকে খুব মুগ্ধ করেছে। এবং উনি আমাকে বললেন, ঋতুপর্ণা, আমরা একটা কিছু করি একসাথে। আমি তখন বললাম নিশ্চয়ই, এই উদ্যোগটাকে আমি নিশ্চয়ই সাধুবাদ জানাই। আর আমি সবসময় নতুন উদ্যোগে থাকি এবং ওনার সাথে একটা ছবিও আমার হবে এবং হচ্ছেও। আর তার সাথে সাথে আমাদের পুরো ফুল ইন্ডাস্ট্রি অনেকটাই আমরা পাচ্ছি যারা দুবাইতে যেতে পারবো এবং বিদেশে গিয়ে বিদেশের মাটিতে আমাদের ছবির প্রচার বা আমাদের অ্যাওয়ার্ড বা আমাদের সম্বন্ধে কথা বলা, এটা আমাদের কাছে as a matter of pride এবং প্রিভিলেজ। তো আমি চাইবো যে বিদেশে যারা আছেন তারাও যেন এই ধরনের অনুষ্ঠানে আসেন এবং দেখেন। অনেকে বিদেশের মানুষরা বলে যে এখানে অনেক বাংলা নিয়ে কেন কাজ হয় না বা অন্য রিজনাল ল্যাঙ্গুয়েজ নিয়ে কেন কাজ হয় না। তো আমার মনে হয় এরকম উদ্যোগ, এরকম মানুষরা থাকলে আরও খুব সুন্দর করে করা যাবে। So we are really looking forward. আর এই অ্যাওয়ার্ড শো একটা ব্র্যান্ড তৈরি হবে নিশ্চয়ই, প্রত্যেক বছর আমরা নিশ্চয়ই সেরকম মানুষদের অ্যাওয়ার্ড দিতে পারবো যারা একটা ডিজার্ভ করে। Thank you.
ওখানের মানুষেরা খুব ভালো। সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, ওরা ভালো কাজকে প্রচন্ড প্রাধান্য দেয়। তো সেখান থেকে দাঁড়িয়ে এটাই আশা করছি যে আমরা আরো অনেক বেশি, কি বলবো, প্রশংসা নিয়ে ফেরত আসবো। So it's a very happy moment for us. Thank you.
এটার জন্য আমি খুবই এক্সাইটেড।
তার যে কানেকশনস গুলো ওদের সাথে, সেটা একটু অন্যভাবে থাকে।
ভালো কিছু হলে সবারই ভালো লাগে, অ্যাওয়ার্ড শো সবার ভালো লাগে। দুবাইতে হবে ডেফিনেটলি, আমি যাচ্ছি।
এখন সেটা আমার ক্ষেত্রে একটু আলাদাভাবে, আরো বেশি স্ট্রং ভাবে আসতে তাই কোথাও একটা গিয়ে আমার
এক্সাইটেড সত্যি, এই অ্যাওয়ার্ড শোটার জন্য সত্যি এক্সাইটেড এবং দারুণ লাগছে, আমার এটা ভেবেই দারুণ লাগছে।
কথাবার্তায়।
মনে হয় এরকম ইভেন্ট যখন হয়, একটা এক্সাইটমেন্ট তো কাজ করেই, কারণ আমাদের ইন্ডাস্ট্রি থেকে আমাদের কলিগসরা, আমার সিনিয়র্সরা সবাই মিলে একটা টিম ওয়ার্ক কাজ করে। এবং আমি এবছর করছি না পারফর্ম, কিন্তু আমি অ্যাওয়ার্ড শোটা অ্যাটেন্ড করছি আর আমি জানি এবছর অনেক ভালো ভালো এক্সাইটিং পারফরমেন্স হতে চলেছে। সো সেটা দেখার জন্যে একটা আলাদা এক্সাইটমেন্ট থেকে যায়। আর অবশ্যই একসাথে ট্রাভেল করা, সেটা একটা অন্য রকমের মজা। দুবাইয়ে গিয়ে দুবাইয়ের যারা যারা আসবেন তাদের সাথে দেখা করা, সেটা একটা নতুন chapter. So all in all ভীষণ ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, এটা তো একটা বিরাট বড় অপরচুনিটি, এটা খুবই বড় সুযোগ যে আমাদের বাংলা সিনেমা আস্তে আস্তে দেশকাল সীমানা তো বহুদিন আগেই ছাড়িয়েছিল। এর আগেও যখন দুবাইতে অনুষ্ঠান হয়েছিল বাংলা সিনেমাকে নিয়ে, আমি গিয়েছিলাম এবং সেটাও খুব অসাধারণ ছিল। আর ভাবনা আজকাল মানে ঋতুদির সঙ্গে তো আমার একটা সম্পর্ক, ঋতুদি ফার্স্ট যে আমাকে বম্বে নিয়ে গেছিলো, অগ্নিদা আর ঋতুদি একসঙ্গে আমার হিন্দি ছবি করাতে। দুর্ভাগ্যবশত এখনও রিলিজ হয়নি ছবিটা। আর ইন্ডাস্ট্রিতে হয় না যে তুমি জায়গা পাওয়ার পর কিছু আচরণ চেঞ্জ হয়, তার আগের কিছু লোকের আচরণ অন্যরকম থাকে, কিন্তু একজন মানুষের ফোনেতে সবার আগে রাজি হওয়ার কারণ প্রেমেন্দ্র বিকাশ চাকি। কারণ চাকিদা যে এখন লোকে একটু দুজন নাম ধরে ডাকে বিশ্বনাথ বলে, তার জন্য আমি চাকিদার বাড়ির পাশে স্ট্রাগল টাইমে থাকতাম। চাকিদার সঙ্গে এই সমপরিমাণ রিলেশন তখনও আমার সঙ্গে ছিল। আর রমেশ বারিক আছে, উড়িষ্যা থেকে উনি এসছেন, ওনার সিনেমায় আমি পাঠ করেছি উড়িয়া ছবিতে, আজিরা রেবতী, ওটা বাংলায়ও রিলিজ হবে। একটা বন্ধুত্ব হয়েছে একটা দুজনের মধ্যে। আর দেবু রয়েছে দেখলাম, দেবুর সঙ্গেও আমার একটা দীর্ঘদিনের বন্ধুত্ব আছে, কাজকর্ম করেছি আমরা। তো সব মিলিয়ে একটা দারুণ। আর এই যে নামগুলো পিছনে সব ছবিগুলো রয়েছে, এই ছবিগুলোও খুব সুন্দর, তারা সব আমার কাছের। আমার জিৎ দাদা রয়েছে, অনির্বাণ রয়েছে, সৌরসেনী, পূজা, ইমন, এ তো হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার।
তিনি যখন আমাদের বললেন যে তিনি কাজ করছেন বা কাজ করতে আসছেন, তখন আমরাও তাকে প্রস্তাব দিই যে আমাদের সাথে বাংলা ইন্ডাস্ট্রি এবং উড়িষ্যা ইন্ডাস্ট্রির একটা দীর্ঘদিনের যোগসূত্র, এবং সেই সূত্রটা হয়তো মাঝে একটু হালকা হয়ে গেছে, কারণ আমরা জানি, মানে আমি তো আমার ক্যারিয়ার শুরু করেছি যখন, তখন প্রচুর আমি নিজেই উড়িষ্যাতে গিয়ে কাজ করেছি, বা আমাদের এখানকার ছবি ওখানে হয়েছে, বা আমাদের এখানকার ছবি ওখানে ডাব করেও হয়েছে, রিমেক হয়েছে, প্রচুর ছবি আমাদের এখান থেকে ওখানে, মানে আমাদের এই দুটো ইন্ডাস্ট্রির মধ্যে আদান প্রদান হতো। কিন্তু সেটা একটু গ্যাপ হয়ে গিয়েছিল। যখন রমেশ প্রস্তাব দেয়, তখন আমরা প্রস্তাব দিই যে রমেশ একটা উড়িয়া ইন্ডাস্ট্রির জন্য উড়িষ্যার সমস্ত টেকনিশিয়ানস এবং সেখানকার শিল্পীদের নিয়ে বিদেশে অ্যাওয়ার্ড করে, এবং তার সাথে আমরা সংযুক্ত করলাম বাংলাটাকে, কারণ যেহেতু আমাদের একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা দিয়েই আমরা আজকে কাজে লাগাচ্ছি। আমার মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রিতে রমেশের এন্ট্রিটাও একটা হিরোর এন্ট্রির মতো একটা ধামাকা হোক, এবং সেই কারণেই কিন্তু এই অনুষ্ঠান।
খুবই এক্সাইটেড, আর আমি I would be going for the first time, so তাই জন্য ডাবল এক্সাইটেড। তো এক্সট্রিমলি থ্যাঙ্কফুল টু দেবুদা and Chakida and everyone who's associated with this. So it's my honour and my privilege. Thank you so much.
এবং অনেকগুলো পারফরমেন্স আছে, তো তার মধ্যে তোমার পারফরমেন্সও নিশ্চয়ই আছে।
হ্যাঁ, সেটা আমি এখনো জানি না, আমাকে সেরকম কোনো ইনফরমেশন এখনো দেয়নি, বাট দেখি কি হয়। বাট আমি খুব এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য। আমার কয়েকজন বন্ধুরা ওখানে থাকে, সো তাদের সাথেও দেখা হবে এবং the ceremony is there, so like I am very excited.
শুনুন, ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে আমি বহু ছোটবেলা থেকে জানি। তার কারণ আমার বাবা যেহেতু চলচ্চিত্র সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন, উনি ভীষণভাবেই জড়িত ছিলেন ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে, এবং সেই জন্য ওখানকার কালচার এবং সংস্কৃতি সম্পর্কে আমি ছোট থেকেই জানি। ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু খুবই রিচ এবং বহু বছর ধরেই ওনারা দুরকম ধারার ছবি, অ্যাওয়ার্ড উইনিং বহু ছবি করেছেন, জাতীয় পুরস্কার বিজয় করেছেন বহু ছবি, এবং প্যারালালি মূলধারার যে সমস্ত চলচ্চিত্র সেগুলো ওড়িয়াতে কিন্তু অসাধারণভাবে বানানো হয়েছে। বড় বড় ডিরেক্টররা সেখানে ছিলেন এবং আছেন, তো সেই সূত্রে আমি জানি। তো কিন্তু সেইভাবে আমার সঙ্গে কখনো প্রত্যক্ষভাবে যোগাযোগ হয়নি ইন্ডাস্ট্রি, দাদার মাধ্যমে ফাইনালি হলো।
এবং আমার মনে হয় এটা মেলবন্ধন তিনটে সংস্কৃতি, তার কারণ Bangla film industry, Odia film industry এবং দুবাইয়ে যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে সেখানকার যারা প্রবাসী বাঙালি এবং যারা বাঙালি নন তারাও আসবেন এই অনুষ্ঠান দেখতে, পারফরমেন্স দেখতে। ফলে তিনটে সংস্কৃতি, তিনটে কালচারের একটা মেলবন্ধন হচ্ছে, সেটা আমার কাছে খুবই ওয়েলকামিং, খুবই ভালো। লুকিং ফরওয়ার্ড এই অনুষ্ঠানটার জন্য। এই আর কি, এটুকুই বলতে পারি।
খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে very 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 good initiative যে দুটো ইন্ডাস্ট্রি বাংলা এবং ওড়িশা, আমরা একদমই তো পাশাপাশি দুটো স্টেট, এবং কিন্তু মানে আনফর্চুনেটলি এই দুটো স্টেটের মধ্যে খুব কালচারাল এক্সচেঞ্জটা আগে যতটা ছিল এখন ততটা নেই। তো আমার মনে হয় যে এরকম একটা অ্যাওয়ার্ড শো হলে দুটো স্টেটেরই একটা কালচারাল এক্সচেঞ্জ হবে, আমরা সবাই একটা আরেকটা ইন্ডাস্ট্রি, নতুন ইন্ডাস্ট্রি, যারা ওখানে যারা কাজ করছেন তাদেরকে চিনবো, জানবো। এবং মানে ইন্ডিয়া থেকে একদম বেরিয়ে দুবাইতে গিয়ে একটা মানে অ্যাওয়ার্ড শো হচ্ছে, আমার মনে হয় যে এটা একটা বেশ মানে বাংলা ছবি, বাংলা ইন্ডাস্ট্রির জন্য it's a very very big thing and it's a very beautiful thing যে অন্তত আমরা একটা যে কোনো জিনিস অতটা বড় করে ভাবতে পারছি। কারণ আমরা দেখি যে বলিউডে প্রচুর অ্যাওয়ার্ড শো আমরা জেনারেলি দেখি, সব অ্যাওয়ার্ডই মোস্টলি বাইরে হয়। আমাদের এখানে এখনো অবধি সেটা হয় না আমি বলবো না, বাট খুব কম, অনেকটাই কম কম্পারেটিভলি, কিন্তু হচ্ছে, এটাই বড় কথা। That's a fantastic thing. এবং তার জন্য আমি ডেফিনেটলি ঋতুদি, চাকিদা, ভাবনা, জোকাল, রমেশজি সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ for making me a part of it.
আমি দেবরাজ, আমি এই পুরো অ্যাওয়ার্ডস ইভেন্টটার শোটা ডিরেক্ট করছি অ্যান্ড কোরিওগ্রাফ করছি। আর এটা আমাদের অনেকদিনের পরিকল্পনা ছিল এই একটা বাইরে অ্যাওয়ার্ড শোজ করার জন্য, যেটা আমি, ঋতুদি, রমেশ অনেকদিন ধরেই আলোচনা করছিলাম। বাট এমন একটা সময় যে সময়টা আমরা অনবোর্ড হয়েছি, একসাথে হয়ে এই অ্যাওয়ার্ডটা করছে। পুরোপুরি রমেশ এই ব্যাপারটাকে নিয়ে অ্যাজ এ প্রডিউসার হিসেবে যেহেতু অনবোর্ড হওয়ার জন্য আরও অ্যাওয়ার্ড শোটা হচ্ছে, বাস্তবায়িত হয়েছে বেসিক্যালি। আর এখানে বাংলা, ওড়িশার বিভিন্ন আর্টিস্ট যাচ্ছে। বাংলা থেকে আমি আগেও যেমন বললাম জিৎ, ঋতুদি, পূজা, ইমন, এছাড়া প্রচুর সৌরসেনী, তারপরে অনির্বাণদা, আরও বিভিন্ন অনেক আর্টিস্ট যাচ্ছেন। অ্যান্ড ওড়িশা থেকেও মহাশ্বেতা দেবী, আরও অনেক আর্টিস্ট যাচ্ছেন। এবার দুটো Bengal industry and Odia industry, দুটো ইন্ডাস্ট্রির ভেতর থেকে পারফরমেন্সও হচ্ছে। বাট আমরা ম্যাক্সিমাম বেঙ্গলি ইন্ডাস্ট্রিকে এমফাসাইজ করছি, যেহেতু আমরা দুবাইতে অ্যাওয়ার্ডসটা করছি। আর ওড়িয়া ফ্রেটার্নিটিটাও যেহেতু রমেশের কাছের খুব একটা, রমেশ অনেক দিন ধরে ওড়িয়া ফ্রেটার্নিটি, ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কাজ করছে, তাই জন্য ওড়িয়া আর বাংলা মিলেই আমাদের এই অ্যাওয়ার্ড শো।
2006 से मैं अवार्ड शो कर रहा हूँ। मैं Ramesh Barik, I am a film producer from Odisha. तो ये मेरा जो शो है ये मैं बाहर में शो कर, बेसिकली जैसे आईफा होता है बाहर में करते बॉलीवुड, तो मेरा उड़ीसा को इंडस्ट्री को लेकर मैं बाहर शो करता था, लाइक लंदन, दुबई, सिंगापुर। अभी इस बार मैं बंगाली फिल्म प्रोड्यूस करने जा रहा हूँ। दो फिल्म मेरा साइन हो गया, इसीलिए मैं इच्छा किया तो एक अवार्ड शो क्यों नहीं यहाँ पे किया जाए। तो इसलिए मैं प्लान किया, मैं और रितु जी और देबू सब लोग मिल के प्लान किया कैसे शो को आगे बढ़ाया जाए, कैसे शो करें। इसलिए हम प्लान किया दुबई सिटी में करें। तो लोग बोले शायद पहली बार हो रहा है बंगाली इंडस्ट्री में दुबई में अवार्ड शो हो रहा है, तो मुझे लगा बहुत अच्छा होगा ये अवार्ड शो, इसलिए मैंने प्लान किया।
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।